আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
একুশ থেকে তেইশে জানুয়ারি হয়ে গেল দক্ষিণ নাটাগড় কালচারাল অ্যাসোসিয়েশনের সেই চিরপরিচিত নাট্য উৎসব, আঠারোতম নাট্য উৎসব অনুষ্ঠিত হলো। এই নাট্য উৎসবে দক্ষিণ নাটাগড় সংলগ্ন নাটাগড় পানিহাটির নাট্য সংস্কৃতিপ্রেমী মানুষ উপস্থিত ছিলেন গভীর আগ্রহে। এবারের এই উৎসবের বিশেষ বৈশিষ্ট্য হল, যেরকমভাবে বিভিন্ন নাটকের দল পশ্চিমবঙ্গের নানা প্রান্ত থেকে সংযুক্ত হয়েছে, তেমনি এবার বিশেষভাবে সংযুক্ত করা হয়েছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের বালিকা বিভাগের ছাত্রীদের উপস্থাপনায় সেই চিরপরিচিত কাহিনী নাটক আলিবাবা চল্লিশ চোর। উৎসবের প্রথম দিনের প্রথম প্রযোজনা ছিল এই নাটকটি। উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বালিকা বিভাগের সঙ্গীতা চক্রবর্তী। গাছে জল দানের মধ্য দিয়ে সবুজ বাঁচাও আন্দোলনকে অনুপ্রাণিত করেই তিনি উদ্বোধন করেন এই নাট্য উৎসবের। লক্ষ্য করা যায় এই নাটকে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের বালিকা বিভাগের ছাত্রীরা মমিতা ভট্টাচার্য এবং শ্যামশ্রী চৌধুরী মজুমদারের নির্দেশনায় অত্যন্ত প্রাণময়ভাবে অত্যন্ত প্রাণময়ভাবে প্রাণিত করেন সকল দর্শককে। আমরা দেখব সেই নাটকের কয়েকটি দৃশ্য।
ঘরে ফিরিয়ে দে না মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিলে মার ঝাড়ু মার ঝাড়ু।
এই নাট্য উৎসবে মোট ছটি স্বল্পদৈর্ঘ্যের নাটক উপস্থাপিত হয়। প্রথম দিনে আলিবাবা চল্লিশ চোরের প্রযোজনার পর শেষের নাটকটি ছিল নাটাগড়ের সুপরিচিত বাসিন্দা এবং বিশিষ্ট নাট্যকার শ্যামল সেনগুপ্তের জুতা আবিষ্কার, রবীন্দ্রনাথের জুতা আবিষ্কার অবলম্বনেই লেখা নাটক পাদুকা পুরাণ। এই নাট্য উৎসব দক্ষিণ নাটাগড় কালচারাল অ্যাসোসিয়েশনের আঠারোতম নাট্য উৎসবের প্রথম দিনের প্রথম উপস্থান উপস্থাপনাটি এই জন্যেই বিশেষভাবে আমরা উল্লেখ করব যে নাটাগড় এলাকায় এবং পানিহাটিতে ছোটদের নাটকে অনুপ্রাণিত করতে এবছর এবং গত বছরও যেভাবে স্কুলকে জড়ানো হয়েছে, ছাত্রছাত্রীদের জড়িয়ে নেওয়া হয়েছে, সেটি প্রশংসার দাবি রাখে। সুকুমার দে নাট্য উৎসবের প্রধান স্থপতি, তিনিও কথা জানান ব্যক্তিগত সাক্ষাৎকারে যে আমরা চাই নাটক শুধু বড়দের জন্য নয়, ছোটদেরও হয়ে উঠুক এবং ছোটরা জড়ালেই আগামী দিনে নাট্য আন্দোলন ছড়িয়ে পড়বে সমগ্র পানিহাটিতে এবং সাংস্কৃতিক অবক্ষয় প্রতিরোধ করা যাবে। আলিবাবা চল্লিশ চোর নাটকের শেষে প্রত্যেকের সঙ্গে, প্রত্যেক কলাকুশলীর সঙ্গে, কুশীলবদের সঙ্গে পরিচয় করানো হয়, তারা নিজেরাই নিজেদের পরিচয় প্রদান করে। আমরা সেই দৃশ্যটিও দেখে নেব এই মুহূর্তে।
কাঠুরিয়ার চরিত্রে আমি কোয়েল রায়। কাঠুরিয়ার চরিত্রে আমি শ্রেয়সী ঘোষ। কাঠুরিয়ার চরিত্রে আমি ঈশা মণ্ডল।
একটু হাততালি দেবেন সবাই।
ডাকাতের চরিত্রে লিসা নস্কর। ডাকাতের চরিত্রে কৃতিকা দাস। নৃত্যে আমি শ্বেতা দাস। নৃত্যে অন্বেষা বিশ্বাস। নৃত্যে আমি অঙ্কিতা পাল।
বসুন বসুন, হয়ে গেছে, হয়ে গেছে।
নৃত্যে আমি রিয়া দে। নৃত্যে আমি প্রত্যাশা দাস। কাশেম বাবা মুস্তাফা।
ও আবদাল্লা নেপথ্য কণ্ঠে আমি অন্বেষা ভট্টাচার্য।
নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের বালিকা বিভাগের সকল ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং অবশ্যই শিক্ষিকা মৌমিতা ভট্টাচার্য, শ্যামাশ্রী চৌধুরী মজুমদার এবং প্রধান শিক্ষিকা সঙ্গীতা চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ। তারা এই নাট্য উৎসবের সঙ্গে ছাত্রীদের যুক্ত করলেন বলে। এভাবেই দক্ষিণ নাটাগড় নাট্য উৎসব প্রতি বছর আরও বিভিন্ন স্কুলকে জড়িয়ে নিক, আর এভাবেই আমরা আবার অনুভব করব ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, কবির সেই অমোঘ বাণীটি। নাটক প্রসারিত হবে, নাটাগড় তথা পানিহাটি তামাম পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক অবক্ষয় প্রতিরোধ করতে পারবে নাট্য আন্দোলনের মধ্য দিয়ে। আগামী প্রজন্মের ছেলেমেয়েদের নাট্য সংস্কৃতির সঙ্গে যুক্ত করে, সংস্কৃতির সঙ্গে যুক্ত করে। ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন। Sangbad kholakhuli পত্রিকা এবং Sangbad kholakhuli নিউজ চ্যানেল যে কোনো সাংস্কৃতিক আন্দোলনের পাশে আছে, পাশে থাকবে। ধন্যবাদ।